হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার নতুন একটা ড্রেসের ভিডিও নিয়ে। তো আমি মূলত lectra modaris দিয়ে কাজ করব। তো আমার কিছু ড্রেসের ভিডিও ছাড়া আছে, শার্টের ভিডিও ছাড়া আছে, প্যান্টের ভিডিও ছাড়া আছে। যারা যারা এই ভিডিওগুলো দেখতে ইচ্ছুক তারা অবশ্যই আমার প্রোফাইলে ঢুকে আমার ভিডিওগুলো দেখবেন। তো আমি স্যাম্পল সাইজ করব হলো 12। তো 8 থেকে 12 পর্যন্ত আমি একটা 8 থেকে 22 পর্যন্ত একটা সাইজ নিব, স্যাম্পল সাইজ 12। তাহলে এটাকে আমি মিনিমাইজ করব। চলে যাব হলো আমি দিস পিসিতে, এই যে ড্রেস ভিনেক, এটাতে আমি কাজ করব। Right button click, new text document. তো এখানে আমি নর্মালি লিখব 8, পরে 12, পরে 22। ডাবল ক্লিক, এখানে লিখব হলো ছোট হাতের আলফা, LPHA alpha, 8, 10, 12, 14, 16, 18, 20, 22। আমি এটাকে সেভ দিব। হ্যাঁ, সেভ। তাহলে যে কাজটা করব, আমি সফটওয়্যারটা, যে সফটওয়্যারটাতে কাজ করবো এই সফটওয়্যারটা ওপেন করব। ফাইলে গিয়া নিউ ভিনেক ড্রেস, শিটে গিয়া নিউ শিট, ডিসপ্লেতে গিয়া সাইজ, হ্যান্ডেল, টাইটেল ব্লক, প্যারামিটারে গিয়া লেন্থ ইউনিটটা আমি সেম করে দিব। স্কেল ইউনিটটা অবশ্যই পার্সেন্টেজ থাকতে হবে। ফাইলে গিয়ে এক্সেস পার্টটা আমি দেখা দিব। তো এখানে সাইড নেক, এটা হলো ভি নেক, হ্যাঁ, ড্রেস ভি নেক। কন্ট্রোল ই দিয়ে সেভ দিব, অথবা ফাইলের এখানে গিয়া সেভ দিব। তো আমার সাইজ অ্যাড করতে হবে, F7-এ গিয়ে আমি সাইজটা অ্যাড করে নিব। ইয়েস, ব্যাগে দিব, ড্রেস ভিনেক ওপেন। আমার কিন্তু সাইজ অ্যাড হয়ে গেছে।
এখন আমি কাজ করব। তো অতি ফার্স্টে চলে যাব, আমরা নিব হলো এখানে নিব, এখানে নিব হলো, আচ্ছা যাই হোক আমি চেস্ট বলতে বাসটা নিব 47, তারপরে নিব হলো লেন্থ 120। তো 47-এর অর্ধেক কত, যেহেতু আমি কোয়ার্টারে প্যাটার্ন করব 23.5 আর 120 নিব। F2-তে চলে যাব, রেক্ট্যাঙ্গেল, এখানে নিব 23.5 আর নিব হলো 120। তো আমি এটাকে একটু জুম করে নিব। এখানে আমার আছে 120, 23.5। তারপরে আমি নিব হলো ব্যাক নেক ড্রপ 1.5 cm, এখান থেকে প্যারালাল দিয়া F1-এ 1.5 cmটা আমি নিয়ে নিব। তারপরে শোল্ডার স্লোপ নিব আমি হলো 2.5, 2.5 cm। তারপরে নেক ড্রপটা নিব হলো আমি ভি নেক ড্রপ নিব 19, প্যারালাল দিয়ে। তারপরে চলে আসি টোটাল শোল্ডার হলো 38 ভাগ 2, হ্যাঁ 19। তো এখানে এ পনে গিয়া ডেভেলপ দিয়ে নিব হলো আমি এই জায়গায় 19, F3-তে গিয়া এটাকে ইনসার্ট পয়েন্ট করে দিব। তারপরে চলে যাব হলো আরমোল 22। তো এটাকে শোল্ডার স্লোপ থেকে নিতে হবে, প্যারালাল দিয়ে নিলাম হলো 22। তো এখান থেকে বেজিয়ার টানবো আমি এখানে, এটাকে ইন্টারসেকশন দিব। তো এখানে সিকিউরেজ ডিভিশন দিব দুইটা। এটা হলো অ্যাক্রস ফ্রন্টের মাপটা আমি নিব।
অ্যাক্রস ফ্রন্ট এবং অ্যাক্রস ব্যাকের মাপটা নিব ইন্টারসেকশন দিয়া। তাহলে আমার নেক উইথটা কত আছে একটু দেখি, 21, 21-এর অর্ধেক 10 হাফ, 10 হাফটা আমি এখান থেকে নিব ডেভেলপ দিয়া মাইনাস 10.5। তো এখান থেকে বেজিয়ে ধরবো আমি এখানে, এখান থেকে ব্যাক নেক ড্রপ হলো এটা, এখান থেকে ফ্রন্ট নেক ড্রপ হলো এইটা। তো তারপরে যে কাজটা দেখি কি আছে, অ্যাক্রস ফ্রন্ট 34, তাহলে হলো 34-এর অর্ধেক করব 17। তো এখান থেকে আমি ডেভেলপ দিয়ে নিব 17। তারপরে অ্যাক্রস ব্যাক আছে কত 36, তাহলে ইকুয়াল 36 ভাগ 2 18 মাইনাস 18। তো এটাকে আমি F3-তে গিয়ে ইনসার্ট পয়েন্ট করে দিব, আর এখান থেকে F1-এ গিয়ে বেজিয়ার ধরে আমি বেজিয়ার টেনে দিব। তো এই জায়গায় আসলে বোঝানোর মতো কিছু নাই, জাস্ট আপনি দেখতাছেন কোন ড্রেস কিভাবে আমরা বানাইতেছি। ওয়েস্ট পজিশন 40, আমি 40ই নিব। এখান থেকে প্যারালাল দিয়া 40, ওয়েস্টের মেজারমেন্ট কত 40, তাহলে অর্ধেক 20। তো এখান থেকে আমার 20 নিতে হবে, মাইনাস 20। তো এখান থেকে আমি বেজিয়ার টানবো মূলত এই জায়গায়। তারপরে কি মেজারমেন্ট আছে, হ্যাম 75, এটা আমি পরে নিব। আপার আর্ম স্লিপ বানানোর টাইমে sleeve length, sleeve opening, side panel, এই যে সাইড প্যানেল আছে টপে আছে, বেল উইথ, বেল লেন্থ। তো আমি আগে এগুলোতে কাজ করি। এই ব্যাগের মাপটা চলে গেছে গা, ব্যাক নেক ড্রপটা আমি এখানে 1.5 cm নিয়ে নিব।
তো এখানে আমি প্যারালালের কোনো গিয়ে সেম এক্সিস দিব। তো যারা আমার অন্য ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই অন্য ভিডিওগুলো দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। এই দেওয়ার পরে এখান থেকে আবার আমি একটু রিশেপ করব, যাতে এটার সাথে এটা মোটামুটি একটা মিল থাকে। তো এখন হলো আমার ব্যাক নেক ড্রপের কাজ করতে হবে। এইসব জায়গার একটু কোনা থাকে, এই তো আমি মোটামুটি এই কাজটা শেষ দিয়ে দিলাম। তো এখন চলে আসবো হলো আমার বটমের যে ইস্যুটা, ওয়েস্ট পজিশন নিচ্ছি, পরে আমি মাঝখানে এই সাইড প্যানেলে নিব। আমি এখন বটমটা নিব 75। তাহলে বটম যদি 75 হয় ইকুয়াল 75 ভাগ 2, এটা হাফ করবো 37.5। তাহলে এখানে লিখি, এখানে 37.5 ভাগ 2, 18 পয়েন্ট না 37.5 ভাগ 10 ভাগ 10, 3.75। তারপরে আসি ওয়েস্টে আমার কত আছে 20, 20 ইকুয়াল 20 ভাগ 10, 20 ভাগ 10 হবে, সরি 20 ইকুয়াল 20 ভাগ 10। তো এটাই, এই দুটা মেজারমেন্ট আমি ইউজ করবো, 3.75 আর হলো 2। তো এই জায়গাটা আমি 20 আছে কিনা একটু দেখে নিই। আচ্ছা 20 আছে। এখন আমি এগুলা ফালাইয়া দিব, এগুলার আপাতত কোনো দরকার নেই আমার।
তো এখান থেকে আমি বেজিয়ার টানবো সোজা, এটার সাথে দিব, আর এখান থেকে এটার সাথে দিব। তো আমি চাই প্যারালালে কোনোটা ওয়ান করে দিব। তো এখান থেকে আমার মেজারমেন্ট আছে কত, 3.75 করে 10টা লাইন টানব, 3.75, 1 2 3 4 5 6 7 8 9, 10টা লাইন আমি টানছি। চলে যাব F3-তে, রিশেপ নিব এখানে, এখানে দেবো 3.75 আর এখানে দেবো হলো 2। শুধু অ্যারো বাটন চাপ, এই প্রত্যেকটা ঘরে ঘরে এই টোকাটা দিতে হবে। এই মূলত এই এখানে যাব, যাইয়া ডিলেট দিয়ে এই যে এই সাব দিব। তো এখানে এগুলো আমি ডিলিট করে দিব। তো এই হলো মূলত আমার বটম। এখানে বেজিয়ে ধরে আমি শিফট বাটন চাপ দিয়ে ধরবো, এখান থেকে বেজিয়ে ধরে এখান থেকে, এখান থেকে এখানে। তো এটা আমার আছে কত, 20। তাহলে 20 যদি দিলে আসে, আমার এই শেপটা এরকমই রাখতে হবে, নইলে ঝামেলা হয়ে যাবে, সাইডটা ঝুলা যাবে। এই সাইডটা কি হবে, নইলে ঝুলা যাবে। আর ব্যাগের ক্ষেত্রে কি করব, এখান থেকে বেজিয়ার ধরবো, সোজা দিব ব্যাগটা, হ্যাঁ, তাহলে অনেক টাইমে ব্যাগটা নেমে যায় বা একটু শেপ দিয়ে দিলেও দেওয়া যায়। ব্যাগটা অনেক টাইমে নেমে যায় আর ফ্রন্টটা অনেক টাইমে উঠা যায় না একটা বাস্টের একটা ভলিউমের কারণে, যাতে সাইডটা না নেমে যায় এই কারণেই আমার এই জিনিসটা ধরা। ডিসপ্লেতে গিয়ে হ্যান্ডেল চাপ দিব। তো এখানের মেজারমেন্টটা আমার 37.5 লাগা আছে কিনা আমি একটু দেখে নিব। 37.5 লাগা আছে। তো এই হইল মোটামুটি ড্রেস। তো ড্রেসের আর একটা কাজ বাকি আছে, এই যে এই দাগটা, এটা আমি দিয়ে নিব। তো এটা পজিশন দিছে কত, সাইড প্যানেল 8 cm, shoulder থেকে 8 cm। যেহেতু এটা শুধু আমি ফ্রন্টে দিব, ডেভেলপ দিয়ে এখানে নিব হলো 8 cm, আর সাইড থেকে এখানে নিব হলো আমি 8 cm। মোট কথা যেটা এই লাইন বরাবর এখান থেকে আমি এখানে চাপ দিব, ডিসপ্লে গিয়ে হ্যান্ডেলটা অন করে দিব। প্যানেলটা মূলত এই সিস্টেম। তো এই সিস্টেমের প্যানেল হলে আপনি যদি সোজাসুজি কাটেন তাহলে এই বাস্টের এই জায়গায় কোনো শেপ হবে না। তাহলে বাস্টের এখানে শেপ ওভার গেলে কি করতে হইব, এখান থেকে আবার বেজিয়ে টানতে হবে। এই টানে এই রিশেপ দিব আমি এখানে। এটা মোটামুটি লেগে যাবে, এটাও মোটামুটি। তো এটার পরে বের করে মাপ দিতে হবে। এখান থেকে 1 cm বেশি রাখতে হবে, যাতে 1-1.5 cm বেশি রাখতে হবে, যাতে জয়েন করার পরে জায়গাটা ফুইলা ওঠে। এই এই তো আমি হ্যান্ডেলটা বন্ধ করে দিলাম। মানে এই সিমটা নিব আমি হলো এতটুকু পর্যন্ত, আর এই সিমটা নিব এতটুকু পর্যন্ত। এই মাঝখানে যে ভলিউমটা, ওই ভলিউমটুকুই বাইচা থাকবে। তো তারপরে চলে যাই আমি বটমের মেজারমেন্টটা আমি নিয়ে নিচ্ছি, টোটাল শোল্ডারও নিয়ে নিচ্ছি। আপার আর্ম 20 আর হলো স্লিপ লেন্থ 45, 45 আর নিব হলো 21। আমি এখন বক্স 21 45। তো এখানটা আমি আপাতত নিব হলো 14 cm, 14 cm আর 45 নিয়েছি। তারপরে স্লিপ ওপেনিং হলো 13। তো এখান থেকে কাপ নিব আমি হলো 2 cm, রুলিংটা 2 cm দিব। আর এখান থেকে নিব হলো 13, যেহেতু এটা 3/4 স্লিপ। এখান থেকে বেজিয়ার ধরবো এখানে, আর এই জায়গাটা 7 cm একটা মার নিব। এখান থেকে ডেভেলপ দিয়ে, আমি 10 cm একটা মার নেব। এখান থেকে চলে আসবো এখানে, প্যারালালের কোনোটা অন করে দিব। একই জিনিস একই প্যাটার্ন, আপনি যদি ভাও বোঝেন আপনার কাছে সময় লাগবে না, আর যদি ভাও একবার বুঝা যান গা তাহলে তো কোনো কথাই নাই। আর যদি ভাও না বোঝেন তাহলে আপনি সারাদিন কাজ করলেও কাজের কোনো ফলাফল আসবে না। তো এখান থেকে হ্যান্ডেলটা ধরবো, আমি হ্যান্ডেলটা বন্ধ করব। আমি আগে আরমোলটা মাপ দেবো, আমার আরমোলটা কত আছে। এবার এটা চার্ট মেজারে চলে যাব। আমি আপনাদেরকে নতুন নতুন কিছু আইকন দেখাবো, তো আপনারা খুব মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। এই ডাবল ক্লিক যোগ ডাবল ক্লিক, এটাকে বাদ দিয়ে দিব। তাহলে আমার কত হয়েছে 50.28। তো আমার এখানে হয়েছে কত শার্ট মেজারমেন্টটা যাই যোগ আমার হয়েছে হলো 52, তো 50.28 আর হলো 52, 52.1, প্রায় 2 cm বেশি। এই পিন মেরা আমি এটাকে মুভ করবো এদিকে। তো এখন আমার মেজারমেন্টটা মোটামুটি ঠিক আছে, ঠিক আছে। এগুলোকে আমি ডিলিট করে দিব, LI2PTS দিয়ে এটাকে সোজা করে নিব। তো আমি প্যারালালের কোনায় চলে যাব, এটাকে বন্ধ করে নিব, এটাকে এবার সে নিব আর পিনটা শো করে নিব। এটার ক্ষেত্রে আমি এটা ব্যাক পার্ট বানাবো, এই এই এই, এটা হলো ব্যাক পার্ট। তাহলে এখানে ব্যাক পার্টে ডাবল কাটমার দিতে হবে, 10 1 11, এইভাবে এইভাবে। আর এখানে আসবে একটা কাটমার 10। তো যারা যারা এই কাজ শিখতে আগ্রহী তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমি আসলে কিভাবে কাজ করতেছি আর কিভাবে কি করতেছি। আমার কিন্তু স্লিপটাও কিন্তু শেষ, স্লিপের একটু কাজ আছে, এটা আমি করে দিই। যেহেতু আমার স্লিপ নেওয়া শেষ, এটা নেওয়া শেষ, বেল আর হলো বেল লেন্থ এটা আছে, সমস্যা নেই। তো আমার কাপ রুলিংটা দেওয়া নাই, তো আমি 2 cm ধরে, আমি 1.5 cm ধরে আমি কাপ রুলিং করবো। এখান থেকে প্যারালাল দিয়ে নিব আমি, এটা একটু কাজ করে নিই আমি, এটাকে অ্যাটাচ করে নিতে হবে বা এটাকে ডিলিট করে আপনি নতুন একটা লাইন নেন। এখানে প্যারালাল দিয়ে নিব হলো আমি 1.5 cm, 1.5 adjust to line. তো এখানে সেম অ্যাডজাস্ট দিয়া উল্টা নিয়ে এটাকে অ্যাডজাস্ট টু লাইন করে দিতে হবে। তো এটা হলো মূলত আমার স্লিপ। তো এখন আমার কাজ বাকি আছে কি আর বেলের, বেলটা স্কোয়ার বেল, সেক্ষেত্রে আমি কি করব, 4 আর হলো 100, 4 100। তো নিউ শিট নিয়ে এখানটা নেব 4 100। তো এটা হলো বেল ফিনিশ। আবার এই বেলটা আমি ডাবল করব, মাঝখানে বাজ দিয়ে আমি বেলটা বানাবো। এই বেল পরে সিম অ্যালাউন্স আমি দিয়ে দিব, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিব। তো মোটামুটি কিন্তু আমার কাজ আমি শেষ করছি। পরে এই ভিডিওটার কিভাবে সিম নিতে হয় আর কিভাবে কি হবে এটা পাইবেন আপনারা, অবশ্যই অবশ্যই পাইবেন। তাহলে আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।